RYUK আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আচ্ছা, আপনার কাছে আমি স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন, আপনি কি মনে করেন মুমিন হওয়া বা বিলিভার হওয়া খুব বড় অন্যায়? মানে বিশাল বড় অন্যায় নাকি বিলিভ করা মানে?
অন্যায় বলে মনে করি না, কিন্তু গাধামি বলে মনে করি। গাধা হওয়া কোনো অন্যায় না, মানে বলদ হওয়া গাধা হওয়া এটা কোনো অন্যায় না, এটা একজন মানুষ চাইলে হইতেই পারে। এখন মুমিন বলতে আপনি কি বোঝাচ্ছেন বা মুমিন বলতে আপনি কি বোঝেন সেটা যদি সংজ্ঞাটা নির্ধারণ না হয় তাহলে তো এই আলোচনাটা আসলে কোনো ফলপ্রসূ আলোচনা হয় না। আপনার কি আগে জানা উচিত না যে মুমিন কাকে বলে, সেটা কি আগে জেনে নেওয়া উচিত না?
আচ্ছা, এটা আপনি বলেন, আপনি এক্সপ্লেনেশন দিতে দিতে তো আপনি ভার্বালি অ্যাবিউজ করেন তো লোককে, আবার আপনাকে বলতে গেলে আপনি বলবেন এটা আপনার স্পেস, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন।
হ্যাঁ, তা তো করি, তা তো করি, তা তো করি, হ্যাঁ, তা তো করি, তা তো করি। গাধামি করলে তো আমি আপনাকে একটু মিউট করে রাখছি।
Whereas আপনার আপনার
গাধামি করলে অবশ্যই আমি খুবই স্ট্রেইট বলে দিই যে আপনি একটা গাধা, আপনি একটা বলদ, খুব স্ট্রেইট বলে দিই। এখানে আমি কোনো লুকোছাপা রাগ ঢাক কিচ্ছু করি না। আপনি যখনই গাধামি করবেন আপনাকে স্ট্রেইট বলে দেওয়া হবে যে আপনি একজন উৎকৃষ্ট মানের গাধা, এটা একদম স্ট্রেইট বলে দেওয়া হবে।
আসিফ ভাই, একটা ছোট
তাহলে তো সবই আপনার।
হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
রিকোয়েস্ট করতে পারি?
হ্যাঁ বলেন।
বা আমার কাছে সামহাও মনে হলো যে রিউক যিনি যুক্ত হয়েছেন, ওনার কণ্ঠস্বর আর কি যুক্ত হওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে টিস্যু দিয়ে মুখ টুক মুছে কোন রকম যুক্ত হয়েছেন আর কি। আমার মনে হচ্ছে উনি আগে থেকেই ভারাক্রান্ত হৃদয় নিয়ে যুক্ত হয়েছে।
আগে থেকে ব্যাকস্টেজে কাঁদতেছিল নাকি?
একটু সর্ট অফ মনে হইলো আর কি আমার কাছে, বাট এই জন্য কিন্তু
মানে আপনি কি বলতে যাচ্ছেন, এ আগে এসে আমাদের এখানে মানে বেইজ্জত হয়ে গেছে, এটা বলতে চাচ্ছেন?
I don't know, but আমার কাছে মনে হচ্ছে যে একটু মানে মনে বিশাল বড় কষ্ট নিয়ে যুক্ত হয়েছে। একটু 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 ছাড় দিয়ে কথা বল, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, একটু ছাড় দিয়ে কথা বলা যায়।
না না, অবশ্যই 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 ওনাকে কথা বলতে দিব। ঠিক আছে ফারাজ ভাই, আপনি যখন বললেন কথা বলতে দিব, ওনার কথা আমরা শুনবো, কিন্তু আগে তো এই আলোচনাটা শেষ হইলো না। আমি যেটা আলোচনাটা করছিলাম সেটা তো শেষ না করে উনি তো আরেক জায়গায় চলে গেলেন। আরেক জায়গায় চলে গেলে তো হবে না। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে মুমিন শব্দটার সংজ্ঞাটা তো আমাদের জানা থাকতে হবে, তাই না ফারাজ ভাই? মুমিন বলতে আমরা কি বুঝি বা ইসলাম মুমিন বলতে কি বোঝে, এই সংজ্ঞাটাই যদি আমরা না জানি ভালো করে তাহলে তো আসলে এই আলোচনার তো কোনো অর্থই হয় না। তাহলে আগে আমাদের জেনে নেওয়া উচিত যে এই যে মুমিন বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা সম্পর্কে ইসলাম কি বলে সেটা আগে একটু জেনে নেওয়া দরকার। আমরা একটা সহিহ হাদিস পড়ি, এখানে আমরা মুমিনের সংজ্ঞাটা পেয়ে যাব। সুনান ইবনে মাজাহ শরীফের 43 নম্বর হাদিস, এখানে যে জিনিসটা বলা হয়েছে দেখেন, মুহাম্মদ বলেছে মুমিন ব্যক্তি হচ্ছে নাসারন্ধ্রে লাগাম পরানো উটতুল্য, লাগাম ধরে যেদিকেই তাকে টানা হয় সেদিকেই যেতে বাধ্য হয়। মানে হচ্ছে উপরে আরো বলা আছে যে মুমিন ব্যক্তি হচ্ছে এই যে মানে উটের মতো এই যে দাঁত দিয়ে তোমরা দাঁত দিয়ে শক্তভাবে এই যে আমার আদর্শ মানে মুহাম্মদের আদর্শ, ইসলামের বিধান, খোলাফায়ে রাশিদিনের আদর্শ অনুসরণ করা অবশ্যই কর্তব্য, তা উটের মতো করে শক্ত দাঁত দিয়ে কামড়ে ধরে পালন করতে হবে। এইখানে নিজের কোনো বিবেক বুদ্ধি, নিজের কোনো মাথা ব্যবহার করা যাবে না। নিজের কোনো মানবিক বোধ, মোহাম্মদ দাসী লাগাইতে বলছে, আপনার দাসী লাগাইতে হবে। মোহাম্মদ শিশু লাগায় গেছে, আপনারও শিশু লাগাইতে হবে। এই হচ্ছে মুমিনের চরিত্র, মুমিনের বুদ্ধিশুদ্ধি। মানে বুদ্ধিশুদ্ধি নাই, মানে বুদ্ধি মগজটাকে আপনি মাথা থেকে বাইর করে দিয়ে ব্যবহার করতে পারবেন না, মাথা থেকে বাইর করে দিয়ে কোনোভাবে মাথা থেকে বাইর করে দিয়ে আপনি শুধুমাত্র অনুসরণ করবেন নবীর আদর্শ এবং খোলাফায়ে রাশিদিনের আদর্শ, কোরআন হাদিস, এই জিনিসগুলা অন্ধভাবে বলদের মতো আপনি খালি পালন করবেন।
ব্যবহার করতে পারবেন না।
এখন এই জিনিসটা হওয়া, এই মুমিনের সংজ্ঞাটা আমরা এখান থেকে জানলাম। মুমিন ব্যক্তি হচ্ছেন নাসারন্ধ্রে লাগাম পরানো উট তুল্য, লাগাম ধরে যেদিকে তাকে টানা হয় সেদিকে সে যেতে বাধ্য হয়।
আসিফ ভাই, আপনি কি হাদিস পড়ে ভার্বাল অ্যাবিউজ করতেছেন?
এখন এই যে হাদিসটা যে আমি পড়ে শোনাইলাম, এই হাদিসটা তো মানে মুমিনদের জন্য কি একটা অ্যাবিউজ কিনা?
সিরিয়াসলি ভাই,
ফারাজ ভাই আপনি একটু বলেন তো যে এটাতে তো আমি তো মানে আমি,
আমি খুব অ্যাবিউজড ফিল করতেছি ভাই। আমার
কিন্তু আপনি তো মুমিন না, আপনি তো মুমিন না, আপনি অ্যাবিউজ ফিল করলেন কেন?
চোখে পানি চলে আসছে। আমি খুব অ্যাবিউজড ফিল করতেছি
আমি বলবো না, মিউট করে দেবেন। না,
আপনি এখন বলবেন না, আপনি এখন আনমিউট, আপনি এখন মিউট করে রাখেন নিজেকে, নিজ দায়িত্বে রাখেন।
ওকে ভাই।
নিজে যদি আনমিউট করেন তাহলে আর কোনো কথাই বলতে পারবেন না। কিন্তু আপনি যদি মানে আমাদের কথা ধৈর্য ধরে শোনেন তাহলে একটু পরে আপনাকে আবার ফ্লোর দিব, তখন বলতে পারবেন। ফারাজ ভাই, এই কি অবস্থা ভাই? মোহাম্মদ বেলা গেছে যে মুমিন হচ্ছে নাকে দড়ি বান্ধা উটের মতো, এটা যেখানে বান্ধা রাখবে এনেই সে থাকবে, আবার যদি টানে তাহলে সেদিকে সে যাবে। মানে নিজের বিবেক বুদ্ধি, মানে মনে করেন একটা উট ভাবলো যে ডাইন দিকে গেলে ভালো বা বাম দিকে গেলে ভালো, এই যে বিবেক বুদ্ধি, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। এবং আরো অনেকগুলো হাদিস আমি দেখাতে পারি, যেখানে অনেকগুলো হাদিস, অনেকগুলা রেফারেন্স আমি দেখাতে পারি, যেখানে সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যুক্তি বুদ্ধি ব্যবহার করা ইসলামে সম্পূর্ণ, ইসলামী হুকুমতে যুক্তি বুদ্ধি ব্যবহার করে আপনি কোনো ফয়সালা করবেন এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনার শুধুমাত্র কোরআন হাদিস, আল্লাহ যা বলছে, নবী যা বলছে, খোলাফায়ে রাশিদিন যা বলছে সেটাই পালন করতে হবে। তাহলে এই যে যারা হচ্ছে মুমিন, তারা তো হচ্ছে নাসারন্ধ্রে লাগাম পরানো উট তুল্য। এরা তো মানে বাংলাদেশে হইলে বলতো বলদ, নাসারন্ধ্রে দড়ি লাগানো বলদের মতো। নবীর যে দেশে যেহেতু উট বেশি পাওয়া যায় সেই জন্য নবী হয়ে গেছে উটের মতো, উট তুল্য, তাই না? আমি বাংলাদেশের মানুষ, সেই জন্য আমি একটু সুন্দর করে বলদ বলতেছি। এটা কি ভাই আমি অ্যাবিউজ করতেছি নাকি নবী নিজে মুমিনদেরকে অ্যাবিউজ করে গেছে? ফারাজ ভাই বলেন তো।
ভাই। আমার ইসলামিক ভিকটিম কার্ড প্লে করার সময় চলে আসছে ভাই। আমার ভিকটিম কার্ড প্লে করতে হবে। আপনি মুমিনদেরকে হাদিস পড়ায় যে ভার্বাল অ্যাবিউজ করতেছেন, মোহাম্মদের কথা শোনায় মুমিনদেরকে যে ভার্বাল অ্যাবিউজ করতেছেন, এটা ভাই মানবতা বিরোধী। এটা একেবারে মানবতা বিরোধী।
এই বিষয়ে মুফতি ইব্রাহিমের একটা মানে ওয়াজ আছে, মুফতি ইব্রাহিমের ওয়াজটা আমি দিচ্ছি, দাঁড়ান একটু, আমি একটু খুঁজে বের করতে হবে। মুফতি ইব্রাহিম খুব পরিষ্কার ভাবে বলছে, ইসলামের বিধান হচ্ছে শুনলাম এবং মানলাম, আর কোনো কথা নাই, আর কোনো এদিক সেদিক নাই, শুনবেন এবং মানবেন। কোরআন হাদিসে যা লেখা আছে শুনবেন এবং মানবেন, নিজের মাথা টাথা খাটার কোনো প্রয়োজন নেই।
আরেকটা আরবিতে ইসে একটা কথা আছে না ভাই, নাকাল বিফোর আকাল, মানে আকলের আগে নাকাল, যেই ওহিকে মনে হয় নাকাল বলে, আকাল বিফোর নাকাল, যে আপনার আকালের আগে বা জ্ঞান বুদ্ধির আগে আপনাকে ওহিটাকে প্রায়োরিটি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটাই হচ্ছে মানে প্রাইমারি সোর্স অফ নলেজ। হ্যাঁ, আর ওই বিষয়ে কোনো মাথা খাটানোই যাবে না। তাহলে কেউ যদি মুমিন হতে চায় বা মুমিন হয়, তাহলে আমরা তো তাকে আটকাতে পারবো না, তার অধিকার, সে মুমিন হবে, সে বলদ হবে, সেটা তার অধিকার। এটা আমরা ক্রাইমও মনে করি না, যার মুমিন হওয়ার সে তো মুমিন হবেই। কিন্তু এটাকে আমি একটা বলদামি মনে করি, উটামি মনে করি। বলদামি তো বাংলা ভাষায় বললাম, উটামি এর যেটা হচ্ছে নবী মুহাম্মদের সংজ্ঞা অনুসারে উটামি বলে মনে করি। এটাকে আমি অন্ধবিশ্বাসও মনে করি, যেটা সমাজের জন্য ক্ষতিকর। এই মুমিন হওয়াটা সমাজের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, মানুষের জন্য ক্ষতিকর। কারণ একজন মুমিন হইলে সে জঙ্গি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় বলেই আমার কাছে মনে হয়। সেটার আমি প্রমাণও দিতে পারবো যে মুমিন হওয়া মানে হচ্ছে জঙ্গি হওয়া, সন্ত্রাসী হওয়া, নবী মুহাম্মদের মতো জঙ্গি হওয়া। অমিত ভাই
এমনিতেই আসিফ ভাই, এমনিতেই গতকালকেই তো মনে হয়, গতকাল না পরশুদিন তো দিলে রাজাকার সাহেব মারা গেলেন। আপনি যদি আজকে এই মুমিনদের দিলে এত আঘাত দেন, এটা তো মানবতা বিরোধী কাজ হয়ে যাচ্ছে না?
মানবতা বিরোধী হচ্ছে না?
তারপর আবার মোহাম্মদের এক্সাক্ট মোহাম্মদের কথা দেখায় দেখায়, মোহাম্মদ যে কথাটা মুমিনদেরকে বলছে, আপনি সেই কথাটা মুমিনদের এক্সাক্ট সেই কথাটা মুমিনদেরকে বললেন, ভার্বাল অ্যাবিউজ করতেছেন।
আচ্ছা, বলে কেন বললাম ভাই, কেন বললাম আমি মোহাম্মদের কথাটা কেন বললাম? আচ্ছা, আবুল ফজল ভাই কি কিছু বলবেন এই বিষয়ে?
এক্সাক্ট।
না ভাই, মানে এটা যদি তারা বুঝতে পারে যে তাদের নবী তাদের উট ভুলে গেছে, এটা কতটা সম্মানজনক বিষয়, এটা তারা নিজেরাই বিচার করে দেখুক আর কি। আর পার্থক্য করবো না।
আচ্ছা, তাহলে আমরা কি রকমের মানুষ চাই বা আমরা কি রকমের সমাজ চাই সেটা আমি একটু বলে দিই। আমরা যে ধরনের সমাজ চাই সেই সমাজে মানুষেরা থাকবে যুক্তি তথ্য প্রমাণ দিয়ে চিন্তা ভাবনা করবে এবং এরপরে সিদ্ধান্ত নিবে যে কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক। মানুষ তার জ্ঞান, বিবেক, বিবেচনা, চিন্তা ভাবনা, বুদ্ধি, যুক্তি, বিজ্ঞান, দর্শন ইত্যাদি ইত্যাদি ব্যবহার করে তাদের নৈতিকতা, কোনটা নৈতিক কোনটা অনৈতিক, কোনটা ভালো কোনটা মন্দ, সেই জিনিসগুলা নির্ধারণ করবে। আমরা এমন একটা সমাজ চাই যেখানে মানুষজন আরেকজন মানুষের প্রতি সহমর্মী হবে। একজন মানুষ আরেকজন মানুষের ভিতরে যে ঘৃণার দেয়ালটা আছে বা সাম্প্রদায়িকতার যে বিভেদটা আছে সেটা মানুষের ভিতরে মানুষের ভিতরে থাকবে না। প্রত্যেক মানুষ সমান অধিকার ভোগ করবে, প্রত্যেকটা মানুষের সমান মর্যাদা থাকবে একটা রাষ্ট্রের কাছে। আমরা এমন একটা সমাজ চাই। কিন্তু ইসলামী যে হুকুমত, ইসলামী যে শরীয়ত, সেই শরীয়তে আমরা দেখতে পাই যে এই জিনিসটা ইসলামের ভিতরে নাই। ইসলাম বলে যে মুসলমানদের অধিকার বেশি থাকবে, তারা অমুসলিমদেরকে মারবে, কাটবে, আক্রমণাত্মক জিহাদ করবে, তাদেরকে তাদের মা বেটিকে গনিমতের মাল বানাবে, এরপরে তাদের কাছ থেকে অবমাননাকর জিজিয়া কর নিবে, ইত্যাদি ইত্যাদি করবে। এই জিনিসগুলো যখন আমরা দেখি তখন আমরা দেখি যে এই সমাজটা, ওই যে মুমিনরা যে সমাজটা চায় তারা হচ্ছে এই টাইপের একটা সমাজ চায় যেখানে ওই ইসলাম হবে শক্তিশালী এবং তারা অমুসলিমদের উপর নির্যাতন করবে, নাস্তিকদের উপর নির্যাতন করবে, নারীদের উপর নির্যাতন করবে, সংখ্যালঘু সব সম্প্রদায়ের উপর নির্যাতন করবে। কিন্তু আমরা এরকমের সমাজ চাই না। যেই মুমিনরা এই ধরনের সমাজ চায় সেটার আমরা তীব্র বিরোধিতা করব এবং তীব্র নিন্দা জানাবো। কিন্তু আমরা আপনাদেরকে মারবো না। যদি আপনারা আমাদেরকে মারতে চান, আপনারা আমাদেরকে কতল করতে চান, কিন্তু আমরা আপনাদেরকে মারবো না। আমরা আপনাদেরকে বোঝাবো। খুব বিরক্ত হইলে আমরা আপনাদেরকে লাইভ থেকে হয়তো গালি দিয়ে বের করে দিব, একটু বলদ বলবো, একটু আহাম্মক বলবো, একটু মুমিন বলে হাসাহাসি করবো, ম্যাক্সিমাম এটুক। কিন্তু আমরা কখনো আপনাদের গায়ে হাত তুলি নাই, হাত তুলবো না, এবং হাত তোলা তো দূরের কথা, মানে আপনাদেরকে একটা চরও মারবো না। কিন্তু আপনারা যেটা করবেন সেটা হচ্ছে না, আপনাদের নবীর নির্দেশ অনুসারে আমাদের আল্লাহ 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 একবার বলে আমাদের কল্লাটা হয়তো যে কোনো দিন নামাই দিতে পারেন, আমাদেরকে পাইলে তো মেরেই ফেলবেন।
আচ্ছা
হ্যাঁ ফারাজ ভাই বলেন।
আসিফ ভাই, আমার মানে আপনাদের আলোচনা শেষে যে যিনি যুক্ত হয়েছেন তার কাছে আমারও একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা সর্ট অফ এরকম যে আক্রমণাত্মক জিহাদ এবং মুরতাদ এবং শাতিমা রাসূলদের হত্যার সম্পর্কে তার স্ট্যান্ডটা কি, এবং তার যদি এরকম স্ট্যান্ড থাকে যে হ্যাঁ আক্রমণাত্মক জিহাদ আছে বা এবং মুরতাদ এবং শাতিমা রাসূলদেরকে হত্যা করতে হবে, তাহলে কি তার ভার্বাল অ্যাবিউসের নামের মেলোড্রামাটা কি আসলে কোনো অর্থ বহন করে কিনা, নাকি এটা স্রেফ একটা মেলোড্রামা হয়?
আচ্ছা, তাহলে আপনার প্রশ্নটাই আমরা ওনার কাছে একটু তাহলে আগে করি। RYUK ভাই, আপনি যদি আমাদেরকে এই প্রশ্নের উত্তরটা আগে একটু দিতেন, তারপরে আপনার মূল পয়েন্টও আমরা শুনবো, আরো পয়েন্ট আমরা শুনবো। আগে যদি আপনি এই পয়েন্টের উত্তরটা একটু দিতেন যে আপনার ধর্মে তো মুরতাদদেরকে, যারা ধর্ম ত্যাগ করে, ইসলাম ধর্ম ত্যাগ করে, তাদেরকে মেরে ফেলার হুকুম দেওয়া হয়েছে। এবং দুই নম্বর কথা হচ্ছে আপনার ধর্মে তো আক্রমণের মাধ্যমে মানুষকে, অমুসলিমকে মুসলিম বানানোর জন্য আক্রমণাত্মক জিহাদের অনুমতিও দেওয়া হয়েছে। এখন এই জিনিসগুলো কি আপনি জানেন নাকি জানেন না? আর জেনে থাকলে আপনি কি এগুলো সমর্থন করেন নাকি সমর্থন করেন না, বলেন তো একটু।
আচ্ছা, আমাকে একটু সময় দেন, আমি বলছি। সে স্ট্রম্যান ফ্যালাসি বোঝেন? আমি যে কোশ্চেনটা করলাম সেটাকে আপনি অন্য ডাইরেকশনে এক্সপ্লেন করে দিলেন। আমি আপনাকে বলতে গেছিলাম,
আপনি যদি আমার প্রশ্নের উত্তরটা না দেন তাহলে তো বের করে দিব ভাই।
দূর বাঙার বালা, বের কর বের কর, বোকাচ্চোদা খান কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চিন্তা করেন।
ভার্বাল অ্যাবিউস নিয়ে কথা বলতে আসছিল মোমেন।
আপনারা অনেক ভার্বাল অ্যাবিউজ করেন ভাই, আপনারা অনেক ভার্বাল অ্যাবিউজ করেন ভাই, অনেক। দেখছেন দেখছেন ভাই অবস্থা।
প্রথমে ঢুকতেই কাঁদতে কাঁদতে আপনার ভার্বাল অ্যাবিউজ করি আপনারা।
অমিত ভাই, কলকাতা এগুলোর কি অবস্থা ভাই?
ওনাকে একটু,
ভাই এইগুলোর কি অবস্থা পশ্চিমবঙ্গে, এগুলোর কি অবস্থা ভাই?
হ্যাঁ কি বলবো আর, তবে ওনাকে একটু সেজদা পজিশনে বসার সুযোগ করে দিলে ভালো হতো আমার মনে হয়। এমনি বেরিয়ে গেল।
ভালো ছিল এটা।
মানে মুমিন আমাদের কাছে অভিযোগ করতে এসেছে, আপনারা তো অনেক ভার্বাল অ্যাবিউজ করেন মানুষকে। ওয়াও, মানে কি ফ্যান্টাস্টিক ব্যাপার দেখেন।
ইসলাম সম্পর্কে কোশ্চেন জিজ্ঞেস করায় ডোকা ডোটা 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 বলে। ও জিনিস ভাই।